নমস্কার বন্ধুরা, আমি রাজকুমার, আপনাদেরকে Raj Online Service and Job News চ্যানেলের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। এই ভিডিওতে দেখাবো আপনারা যারা রেশন কার্ড নতুন আবেদন করবেন, সেটা আপনার নিজের হতে পারে, আপনার পরিবারের যে কোনো সদস্য হতে পারে, বা আপনার ছেলের হতে পারে, মেয়ের হতে পারে, আপনারা কিভাবে বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে আবেদন করবেন এবং সেই কার্ডটা আপনি কিভাবে হাতে পাবেন তার সম্পূর্ণ প্রসেসটা আমি এই ভিডিওতে আলোচনা করব স্টেপ বাই স্টেপ। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন, স্কিপ করলে আপনি কিন্তু মিস করে যেতে পারেন। তার আগে আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে সবার আগে এই রিলেটেড নতুন নতুন খবর পেয়ে যেতে পারেন। চলুন আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। সবার প্রথমে আপনারা এরকম একটা গুগলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর আপনারা সার্চ অপশানে গিয়ে এখানে wbfood.gov.in এটা লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে এরকম একটা হোম পেজ আসবে আপনাদের সামনে। এই প্রথমেই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করতে দেখবেন এরকম একটা হোম পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এরপর আপনারা সবার প্রথমেই বাম দিকের কর্নারে এখানে দেখতে পাচ্ছেন সিটিজেন হোম, এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানটাতে ক্লিক করলে আপনারা তিনটা সার্ভিস এখান থেকে দেখতে পাবেন। দেখুন এখানে রেশন কার্ড সম্পর্কিত কর্নার রয়েছে, অনুসন্ধান রয়েছে, তারপরে একটি আছে অভিযোগ। সবার প্রথমে আপনাদেরকে এই প্রথম যে অপশানটা রয়েছে এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। যে দেখুন এখানে আবার একটি নতুন পেজ ওপেন হয়েছে। এখানে আপনাদের দুটি পরিষেবা আছে। দেখুন এখানে রেশন কার্ডের স্বসেবা, অর্থাৎ যেগুলি আপনি নিজে থেকে করতে পারবেন, অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা, এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। এই যে ক্লিক টু নাও মোর এই অপশানটাতে ক্লিক করবেন। এই অপশানটাতে ক্লিক করলেই সবার প্রথমে অ্যাপ্লাই অনলাইন, অনলাইনে আবেদন করুন এই অপশানটার এই যে ক্লিক here to নাও এই অপশানে ক্লিক করবেন। এরপর সবার প্রথমে আপনাদেরকে দেখুন যে পেজটা নতুন ওপেন হয়েছে, সবার প্রথমে আপনাকে আপনার ফ্যামিলির আধার কার্ড এখানে উল্লেখ করতে হবে। আধার কার্ড নাম্বারটা, যে রেশন কার্ডগুলো রয়েছে তার মধ্যে যে আধার লিঙ্কটা রয়েছে যে কোনো একজনকার এখানে আপনাকে আধার নাম্বারটা এখানে লিখতে হবে। তারপরে এখানে বক্সটা দেখছেন I have given my consent, এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। এরপর এই বক্সটাতে ক্লিক দেওয়ার পর এখানে সেন্ড ওটিপি এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এই আধার কার্ডের সাথে যে ফোন নাম্বারটি লিঙ্ক আছে সেই ফোন নাম্বারে একটা কিন্তু ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে আপনাকে লিখে দিতে হবে। এরপর ওটিপিটা লেখার পর এখানে সাবমিট ওটিপি এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। দেখুন এখানে পেজটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এখানে আপনার রেশন কার্ড দেখা যাবে, ক্যাটাগরি দেখা যাবে, নাম দেখা যাবে, ডেট অফ বার্থ, সব কিছু ডিটেলস কিন্তু এখানে দেখা যাবে। এরপর যদি এটা আপনার হয় তাহলে আপনি এখানে ইয়েস অপশানটাতে ক্লিক করবেন, না হলে যদি এটা ভুল করে অন্য কারো এসে যায় তাহলে এটা নো অপশানটাতে ক্লিক করবেন। ইয়েস অপশানটাতে ক্লিক করার পর আপনারা এই যে নেক্সট অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এরপর ওটিপি দিয়ে সাবমিট করলেই এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে। এখানে দেখুন আপনারা ফর্ম 4 অপশান পাবেন। ফর্ম 4 মানে হচ্ছে আপনার নতুন রেশন কার্ডের জন্য আবেদনপত্র। পরিবারের নতুন কাউকে যদি আপনি অ্যাড করতে চান তার জন্য আপনাকে ফর্ম 4 4 নাম্বার ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে আপনারা এই যে ক্লিক here এই অপশানটাতেও ক্লিক করতে পারেন, এখানে ক্লিক করুন, যেখানে ইচ্ছে আপনারা ক্লিক করুন।
এরপর আপনি যে সার্ভিসটা চুজ করলেন এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ফর্ম 4 আপনি চুজ করেছেন। এরপর আপনার যে আধার কার্ড দিয়ে আপনি এটা লগ ইন করেছিলেন সেই আধার কার্ডটা এখানে থাকবে। আপনারা এই বক্সটাতে ক্লিক করলেই আধার কার্ডটা দেখতে পারবেন, আর এখানে ফোন নাম্বারটা কিন্তু দেখা যাবে। এরপর আপনারা এই নেক্সট বা পরবর্তী অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এরপর দেখুন এই পরিবারে কতগুলো রেশন কার্ড রয়েছে সব কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। এরপর আপনারা এই নেক্সট এই অপশানটাতে আবারও ক্লিক করবেন। এরপর দেখুন, এরপর আপনারা যাকে অ্যাড করবেন তার এখানে আধার কার্ড, জন্ম সার্টিফিকেট। আপনার যদি বাচ্চা হয় তার যদি আধার কার্ড না থেকে থাকে তাহলে আপনি কিন্তু জন্ম সার্টিফিকেট দিয়েই আবেদন করতে পারবেন। তার জন্য আপনাকে এই বার্থ সার্টিফিকেট অপশানটা চুজ করতে হবে। এরপর এখানে বার্থ সার্টিফিকেট নাম্বারটা এখানে কিন্তু আপনাকে লিখতে হবে। এখানে আপনি সার্টিফিকেট যে নাম্বারটা লিখলেন তারপরে এখানে আপনাকে পুনরায় ওই নাম্বারটাই লিখতে হবে। দেখুন যখন এই একই নাম্বার হয়ে যাবে তখন এখানে গ্রিন হয়ে যাবে, তখন আর রেড থাকবে না। এরপর ভেরিফাই অপশানটাতে ক্লিক করবেন। ভেরিফাই অপশানটাতে ক্লিক করলে অটোমেটিক ফর্মটা ফিল আপ হয়ে যাবে। তার নাম যদি এই সার্টিফিকেটটা ডুপ্লিকেট না হয়ে থাকে, যদি অরিজিনাল থাকে তাহলে কিন্তু অটোমেটিক তার ফর্মটা ফিল আপ হয়ে যাবে। দেখুন এখানে তার নাম চলে এসছে, ডেট অফ বার্থ চলে এসছে, কি জেন্ডার সেটাও চলে এসছে। এরপর এখানে কাস্টটা এখানে থেকে সিলেক্ট করতে হবে। সে যদি এসসি, এসটি, ওবিসি যে কাস্ট হবে সেটা এখান থেকে তাকে কিন্তু সিলেক্ট করে নিতে হবে, জেনারেল হলে জেনারেল। এরপর এখানে অভিভাবকের নাম থাকবে, এটা আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন যদি ভুল থাকে। তার সাথে সম্পর্ক কী আছে এখানে ফাদার, মাদার, স্পাউস অনেকগুলো সম্পর্ক আছে, যেটা হবে সেটা আপনাকে এখানে অ্যাড করে দিতে হবে। এরপর আদার্স ক্যাটাগরি, এটা কিন্তু থাকলে দেবেন, না হলে দেওয়ার দরকার নেই, এটা কিন্তু অপশনাল। দেখুন এখানে বিভিন্ন 4-5টা ক্যাটাগরি আছে, এর মধ্যে যদি পড়ে তাহলে কিন্তু আপনি এটাকে এই বক্সে টিক দেবেন, না হলে কিন্তু টিক দেওয়ার দরকার নেই। এরপর এই সমস্ত ডিটেলসটা যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি নিচে এই কনফার্ম এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন ক্লিক করতে এখানে কিন্তু বার্থ সার্টিফিকেট অথেন্টিকেশন হয়ে গিয়েছে। এরপর পেজটাকে একটু নিচের দিকে নামকাবেন, নামকানোর পর এই নেক্সট অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। যার নামে আপনি আবেদন করলেন তার ডিটেলসটা এখানে আরেকবার দেখা যাবে সব। যদি ঠিকঠাক থাকে তাহলে নেক্সট করবেন, না হলে আপনারা আবারও ব্যাক এসে ঠিক করে নিতে পারবেন। এরপর আপনারা এই চেক বক্সগুলো দেখছেন, এই যে আমি এত দ্বারা ঘোষণা করছি যে এখানে কিছু ডিক্লারেশন আছে 1 আর 2, এই দুটোতে আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপরে এই নেক্সট অপশানটাতে ক্লিক করতে হবে। এরপর আপনি কি এই যে you have add a member এগোতে চান, একটা মেম্বার অ্যাড করে আপনি কি এগোতে চান, তাহলে কিন্তু আপনি ইয়েস করবেন, মানে একজনকে অ্যাড করছেন তাহলে কিন্তু আপনি ইয়েস করে এটা আগিয়ে যাবেন। এরপর আপনার ওই যে অ্যাড্রেসটা এখানে কিন্তু চলে আসবে, জন্ম সার্টিফিকেটে যে অ্যাড্রেস আছে, যদি আপনার ভুল থাকে বা ভুল মনে হচ্ছে তাহলে কিন্তু এখান থেকে আপনি অ্যাড্রেসটা ঠিক করে নিতে পারবেন। এরপর অ্যাড্রেসটা দেখে নেওয়ার পর আপনারা প্রিন্ট কোড ঠিক আছে নাকি দেখে নিলেন। তারপর এখান থেকে আপনি ডাকঘরটা আপনার সিলেক্ট করে দিলেন, কোথার পোস্ট অফিস। তারপর এখানে আপনাকে থানাটা চুজ করতে হবে, এখান থেকে আপনার যেটা থানা রয়েছে সেই থানা আপনি কিন্তু চুজ করবেন। এরপর আপনি এই নেক্সট অপশানটাতে ক্লিক করে এগিয়ে যাবেন।
তারপরে আপনাকে ওই ডেট অফ বার্থ সার্টিফিকেটটা আপনাকে কিন্তু এখানে আপলোড করতে হবে। সেটা কিন্তু 300 কেবির মধ্যে হতে হবে, 300 কেবি বেশি হয়ে গেলে কিন্তু হবে না। এরপর আপনি এখানে চুজ ফাইল করবেন। চুজ ফাইল করলে আপনার কিন্তু ডকুমেন্টস আপলোডের অপশানটা চলে আসবে। এরপর এখানে এই ফাইনাল সাবমিট এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। সেভ সাকসেসফুল, আপনার ফর্মটা তার মানে সাবমিট হয়ে গিয়েছে। দেখুন এখানে আপনার সব ডিটেলসটা এখানে আধার নাম্বার, ফোন নাম্বার সব কিছু ডিটেলসটা দেখা যাচ্ছে। এরপর আপনারা ব্যাক টু ড্যাশবোর্ড এই অপশানটাতে আপনারা ক্লিক করলে আপনারা ড্যাশবোর্ডে চলে আসবেন। এর অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা কিন্তু আপনারা দেখতে পাবেন। কিভাবে দেখবেন আমি আবারও আপনাদেরকে দেখে দিচ্ছি। সেম সিস্টেমে আপনারা যেভাবে লগ ইন করেছিলেন সেভাবে লগ ইন করবেন। লগ ইন করার পর সেম স্টেপে আপনারা স্টেপ বাই স্টেপ এগিয়ে আসবেন। এগিয়ে আসার পর এই যে সিটিজেন হোম এই অপশানটা থেকে এই যে চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। আপনার পরিবারের যার ফর্মটা সাবমিট করলেন, দেখুন এখানে কারেন্ট স্ট্যাটাস তার দেখতে পাবেন। এখানে কি আছে, অ্যাপ্লিকেশান সাবমিটেড অবস্থায় আছে। এটা যখন আপনার অ্যাপ্লিকেশনটা আমি সঙ্গে সঙ্গে দেখাচ্ছি বলে অ্যাপ্লিকেশনটা সাবমিট অবস্থায় আছে। এটা যখন আপনার কার্ডটা হয়ে যাবে তখন এখানে কিন্তু অ্যাপ্রুভ লেখাটা থাকবে। অ্যাপ্রুভ লেখা থাকবে, আপনি অনলাইনে করেছেন বলে এই জন্য অনলাইন সোর্স লেখা আছে, ফর্ম টাইপ ফর্ম 4 করেছেন, কোন ডেটে করেছেন সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এরপর ভিউ করলে আপনি ফর্মটা আবারও এখানে দেখতে পারবেন। দেখুন ভিউ করতেই এই ফর্মটা কোথায় কোথায় যাবে, কোন কোন স্টেপে যাবে সেটা কিন্তু এখানে দেখা যাবে। দেখুন ফর্ম এন্ট্রি হয়েছে, এরপর রেকমেন্ডেশন বাই ইন্সপেক্টর সেটা কোথায় যাচ্ছে, এখানে pending at block development office Binpur 2, এখানে ফর্মটা পেন্ডিং আছে, ব্লকে পেন্ডিং আছে। এরপর ব্লক থেকে যখনই এটা অ্যাপ্রুভ করবে তখন এখানে এই যে অ্যাপ্রুভ বাই অথরিটি এখানে দেখা যাবে, অ্যাপ্রুভিং পেন্ডিং SCFS Jhargram, এটা এখানে অ্যাপ্রুভ হয়ে গেলে আপনার কিন্তু কার্ডটা এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। যখন হবে তখন এগুলো আর পেন্ডিং থাকবে না, এগুলো সব অ্যাপ্রুভ দেখা যাবে আপনারা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করুন এবং আপনার আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করে দিন, যাতে তারাও এই ভিডিওটা দেখে উপকৃত হয়। আর কোথাও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় বা অনলাইনে আবেদন করতে গেলে সমস্যা হয় তাহলে আপনি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনার কমেন্টের উত্তর দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটু নতুন ভিডিও।